আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro ইগনিটর টেকনো এই বাইকটি 22-23-এর বাইক এবং নাম্বার ছাড়া আছে, ওয়ান ডে সমস্ত আছে। যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং বুকিংও দিতে পারবেন। মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে বাকি টাকাটা আমরা গাড়ি পৌঁছানোর পরে নিয়ে নিব। তো এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আমরা লোকের মাধ্যমে দিতে পারবো যদি আশেপাশে আমাদের বগুড়া থেকে আশেপাশে ডিস্ট্রিক্ট হয়। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চাইলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে টায়ার দেখেন অরিজিনাল টায়ার এবং শোরুম কন্ডিশন আছে। মাডগার্ডটাও দেখেন সুপার ফ্রেশ, আইবিএস কিন্তু এটা। হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু একদম নতুনের মতো আছে, দেখেন এভাবে আঙ্গুলটা চেক করবেন যে কোনো ক্ষয় যাওয়া নেই, দুইটি সকাপ সহ। এবং বাইকটি যে পরে নেই এই প্লেটটাই সাক্ষী বা এই প্লেটটা প্রমাণ। যদি সামনের দিক থেকে পড়তো তাহলে এটা কিন্তু ভেঙে যেত, হেডলাইটের গ্লাসটাও কিন্তু দাগ লেগে যেত। এখন পর্যন্ত একদম নিখুঁত আছে, একদমই ফুল ফ্রেশ এবং নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজারের স্টিকারটা দেখেন একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন আছে, সিগন্যাল লাইট সহ। হ্যান্ডেল চাপা, সুইচ এবং লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, ফুল ফ্রেশ আছে। দেখেন টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুমে যেরকম গ্লেজ থাকে নতুন নতুন থাকে, হুবহু কিন্তু এরকম আছে। দেখেন যত কাছে নিবে ততই কিন্তু এরকম চাকচিক্য লাগবে। বাম্পারটা সহ। ইঞ্জিন সম্পর্কে একটু কথাও বলবো না, বাইকের engine untouch engine, intact engine packet এবং শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ অরিজিনাল পাওদানি এখন পর্যন্ত কিন্তু নতুনের মতোই দেখা যাচ্ছে। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ পিছনে কেরিয়াল পর্যন্ত কিন্তু নিখুঁত আছে, শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটা আসলে কিন্তু দাম কম হিসেবে অনেক সুন্দর। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু দেখাবো, দেখেন পিছনের টায়ার একদম নতুনের মতোই কিন্তু আছে এবং কমপক্ষে 30 থেকে 40 হাজার কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে। এই সাইডের অংশগুলো দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখুন, সাইড কভার পর্যন্ত সুপার ফ্রেশ, সাইলেন্সারটা সহ, ঠিক আছে। টাঙ্গের এই সাইডটা দেখেন একদমই নিখুঁত আছে। এটা আটা পড়ে আছে, এটা ময়লা কিন্তু উঠে যাবে, এই যে উঠে যাচ্ছে, দেখছেন উঠে যাচ্ছে। ইঞ্জিনের সাইডটা দেখেন, একদম নিখুঁত ইঞ্জিন, পাওদানিগুলো সহ একদম নিখুঁত, কোনো ধরনের টাচ আপ করা হয় নাই। ইঞ্জিনের নাটে কিন্তু খোলা পড়ে নাই, পুরো বডি কিন্তু টাচ আপ করা হয় নাই, এই ব্যাপারেও আপনারা নিশ্চিত থাকবেন। এবং এই সাইডে যে পড়ে নাই তার প্রমাণ এটা, signal light, looking glass, signal light, visor sticker এবং এই জিনিসগুলো সহ বাম্পার সহ নিখুঁত আছে, তার মানে এইদিকে কোনো সময়ের জন্য পড়ে নেই। হ্যান্ডেল চাপা, সুইচ সুপার ফ্রেশ। বাইকটি চলছে কত সেটাও দেখাবো। 2200 কিলো বাইকটি চলা এবং এই চলার সাথে সবকিছুরই মিল আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চিত থাকবেন। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন। সাউন্ড কোয়ালিটিও একদম নতুনের মতোই আছে সাউন্ড কোয়ালিটি। তো Hiro কোম্পানি আসলে বাইকগুলো অনেক সুন্দর, মানে সব দিক থেকে কিন্তু করেছে। তো বাইকটা এখন দামে আসবে, এই বাইকটির দাম একমাত্র 1,05,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, 1,05,000 টাকার নিচে দেওয়া সম্ভব হবে না মালিকানা চেঞ্জ সহ। অতএব যারা এর চেয়ে কম দামে নিতে চাবেন তারা ফোন দিবেন না, যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন ইনশাল্লাহ।